কে বিএনপির ভাইদেরকে একটা কথা বলি আপনারা হয়তো অনেকে জানেন না পৃথিবীতে দ্বিতীয় ইতিহাস আছে কিনা মান্না ভাই জানলে বলবেন আমি ভাইয়ের কাছ থেকে শুনতে চাইব জিয়াউর রহমান তো একজন সামরিক শাসক ছিলেন একজন সামরিক শাসক সামরিক ফরমান জারি করে দেশে গণতন্ত্র ফিরিয়েছে পৃথিবীতে এই নজির নাই যেটা জিয়াউর রহমান করছেন আপনার কি জানেন এই যে জিয়াউর রহমান গণতন্ত্র ফিরেইলেন যার মাধ্যমে আওয়ামী রাজনীতি করার সুযোগ পাইল বাকশালের পর সেটা কিসের মধ্য দিয়ে তখন তো সংসদ নাই সংবিধান তো সংশোধন করা ছিল না কিসের মধ্য দিয়ে জিয়াউর রহমানের সামরিক ফরমানের মধ্য দিয়ে পৃথিবীর একমাত্র একজন সামরিক শাসক যিনি ফিল করলেন না সামরিক পন্থা দিয়ে করা যাবে না গণতন্ত্রে ফিরতে হবে এবং দেখেন হাসিনার হাসিনারে এবং আওয়ামী লীগের হলো এরকম এর যে একটু ভালোবাসে তারই হত্যা করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শেখ হাসিনাকে দেশে আসার অনুমতি দিছিলেন সুযোগ দিছিলেন এবং বলছে থাক সবাই রাজনীতি করুক আসার এক মাসের মধ্যে জিয়াউর রহমান শহীদ হয়ে গেছে তেরো দিনের মধ্যে এবার দেখেন এই যে আমরা এখন যারা সবাই করতেছি সুতরাং এটা একটা বিষ এই বিষের সাথে আমরা কিভাবে লড়াই করব জাতীয় ঐক্যমত্য তৈরি করতে হবে সুতরাং পলিটিক্যাল পার্টি এবং সবার প্রতি একটা কথা প্লিজ আপনারা বিএনপি কে শতভাগ কর্নার করে না বিএনপি এই আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের জন্য আমাদের একটা বড় শক্তি এই শক্তিকে এত বেশি কর্নার্ট করা যাবে না যাতে তারা গিয়ে আওয়ামী হাত ধরে ফেলে তারা যদি আওয়ামী হাত ধরে ফেলে তাহলে লড়াইটা তো আমাদের জন্য আরো কঠিন হয়ে যাবে বরং বিএনপির প্রতি আমাদের চ্যালেঞ্জ হলো যেই বিএনপি বাকশালী সংবিধানের প্রতি প্রেম দেখাবে তারে শহীদ জিয়ার ছবিটা সামনে আইনে বলতে হবে যে এই বাকশালী সংবিধান তো জিয়াউর রহমানই ছুঁই দেওয়ার ছিল বেগম জিয়া বলেছেন এই সংবিধানকে ছুরি ফেলা হবে তোমায় এখন বেগম জিয়ার চেয়েও নতুন বিএনপি আসছে বেশি প্রেমের বিএনপি যেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইসলাম ও ফৌবিক জায়গা থেকে বাংলাদেশের মুসলমান বাঙালি মুসলমান সব আইডিয়াকে ধারণ করে বাংলাদেশের জাতীয়তাবাদ তৈরি করলেন এখন একটা নতুন বিএনপি গজাচ্ছে কেউ চেষ্টা করতেছে পুরো বিএনপি একটা ইসলাম বিএনপি করা হে কি ভাই ইসলামো বিএনপি সে কোথায় যাবে সে কি দিল্লি যাইতে চায় আমাকে